সালাম আলাইকুম রবেল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছিলাম ভাই, কিন্তু এখন দেশের যে পরিস্থিতি ভাই, খুব সমস্যার ভিতরে পড়ে গেছি গা ভাই। বাসার ভিতরে
কি সমস্যা, পেটে হাত দিয়ে রয়েছেন?
পেটে হাত দিয়ে রাখছি ভাই এই কারণে, বাসায় তো গ্যাস থাকে না ভাই, এখন হোটেলে খাইতে হয় মনে করেন, কয় দুই এক বেলা খাইলে এখন দেখা যায় পেটে আপনার ব্যথা উঠে, দেখা যায় গ্যাস হয়ে যায়।
হ্যাঁ,
এখন এই প্রবলেমে ভাই অনেক ভেজালে পড়ে গেছে। এই কারণে আজকে আপনার কাছে আমি আসছি যে সময় প্রকাশের কাছে।
ও খুব সমস্যা আছেন।
খুব সমস্যা মানে গ্যাস নাই, একটা কি একটা অবস্থা ভাই বাসার ভিতরে, রান্না বান্না কেউ করতে পারে না, কেউ খাইতে পারে না, এক বেলা খায় আর এক বেলা খাইতে পারে না, অবস্থা খুবই সমস্যা।
ও আবার হোটেলে খাইও গ্যাস হয়ে গেছে পেটে, পেটের সমস্যা, ব্যথা।
উফ মানে কি কমু ভাই, আমার শরীরটা একদম মানে কি কমু, মানে বলার মতোই না ভাই।
আয়েন ভাই, আপনি একদম ঠিক জায়গায় আয়া পড়ছেন ভাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ, একবার ঠিক জায়গায় আয়া পড়ছেন। আমি দেখামু আপনারা কি কি, মানে আপনার সমাধান আমি দিতে পারবো।
জি,
এই যে আইন দেখাই আপনাদের, এই যে দেখেন সমাধান হলো এই যে ইলেকট্রিক চুলা, এই যে ভাই ইলেকট্রিক চুলা, একবারে গ্যাস থাক আর না থাক কোনো অসুবিধা নাই, আপনার খাওয়ার কোনো মিস মিস হবে না, রান্নারও কোনো অসুবিধা হবে না।
সমাধান কি দিবেন? ইলেকট্রিক।
এই দেখেন ভাই, একবার আবার শুধু একটা না, তিন চারটা পাঁচটা মডেল রয়েছে, আবার ইনভার্টারও রয়েছে, দেখেন ইনভার্টার ফাংশন, দেখেন এই যে ইলেকট্রিক চুলা দেখতে পাচ্ছেন, ভীষণ
জি জি জি, এটা এগুলার আপনার বিল কেমন হবে ভাই? আপনি দেখা যাচ্ছে।
একবারে কম বিদ্যুৎ বিল লাগবো, আবার দাম তো আবার দেখেন এত কমায় রাখবো, সারা বাংলাদেশে যে পরিমাণ ডিসকাউন্ট না ওই পরিমাণ ডিসকাউন্ট আমাদের এই এই ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য থাকবে। আর আপনি যেহেতু আসছেন, আপনার জন্য এটাই, আপনি যে দামে দেবো সবার জন্য একই দামে দিয়ে দেবো, যেহেতু আপনার সমস্যা সবার সমস্যা নাকি, সবার যাদের গ্যাসের সমস্যা সবাই তো অনেকে কষ্টে আছে, কষ্ট যাতে সলভ হয় ওই দামটাই রাখবো আজকে ইনশাল্লাহ।
জি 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 জি, হ্যাঁ আমার মতো তো আছে। জি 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 জি,
শুরু করে মানে আপনার কোনটা পছন্দ হয় দেখেন। আচ্ছা আমি সবগুলো দাম একটা একটা করে বলে দিই নাকি?
আচ্ছা ঠিক আছে, দেখান আপনি আমার একটা একটা করে দেখি আমি যেটা।
এই যে একবার একটু লো বাজেটে যারা নিতে চান, লো বাজেটে তাদের জন্য এই যে বাটন সিস্টেম, এগুলাতে আপনারা পাক শাক খুব সুন্দরভাবে করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। জাস্ট চুলাটা এনে এখানে বসাবেন, এরপরে পাওয়ার বাটন অন করবেন, এবার প্রয়োজন মতো তাপমাত্রা আপনারা সেট করতে পারবেন। আবার চালু করে দেখাবো, এখন দামটা বলে দেন নাকি।
জি জি বলেন,
এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো আটত্রিশশো পঞ্চাশ টাকা, কিন্তু হ্যাঁ এটা আটত্রিশশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনি তো আমার ভাই আইছেন আমার কাছে, জি জি, যারা আরো যারা নিব সবার জন্য এটা একবার কমায় রাখবো মাত্র তেত্রিশ তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো, মাত্র তেত্রিশশো টাকা।
কোনটা এটা? কমায় রাখেন, আইসি তো আপনার কাছে কমের জন্য ভাই। জি, মাত্র তেত্রিশশো। তো তো এটাই ভালো ভাই, একটা গ্যাস, গ্যাসের একটা চুলা কিনতে গেলে তো পাঁচ হাজার টাকা লাগে, তারপর আবার লাইনের গ্যাস।
আবার সিলিন্ডারে খুব রিস্ক থাকে, সিলিন্ডার কিন্তু খুব রিস্ক, যে কোনো দেখা যায় ব্লাস্ট হয়, আবার দেখা যায় যে সিলিন্ডার গুলো আসে ওগুলোতে লিকেজ থাকে, অনেক দুর্ঘটনা হচ্ছে। এই কারণে আপনার সিলিন্ডার অনেকে পরিহার করছে, ভয়ে ভয়ে না খাইয়া থাকবো ভাই, তাও আমি সিলিন্ডার কিনবো না,
না না ঠিক আছে, তবে এটা তো মানে এমনি কোনো আর কোনো সমস্যা নাই, জাস্ট মানে আপনার প্লাগ দিব, প্লাগ দেওয়ার পরে এখানে বাটন ক্লিক করলে এখানে তাপমাত্রা দেখা, তারপর আমি যে কোনো জিনিস রান্না করতে পারবো।
আর কোনো সমস্যা নাই, জাস্ট প্লাগ আর প্লে। হ্যাঁ জি জি জি, আমরা সবকিছু দেখাই দেবো, আমরা দামটা একটা একটা বলে দিই নাকি।
জি জি,
এই যে এরপর আরেকটু আপডেট, পুরোটা টাচ সিস্টেম, এটা মডেলটা দেখেন থার্টি এ থ্রি, দেখেন খুবই চমৎকার একটা, এখানে এখানে হাত দেন কোনো অসুবিধা নেই, এখান থেকে হিট আসবে শুধু।
এটা কি কোম্পানি ভাই?
এটা ভিশন কোম্পানির।
এটা ভিশন কোম্পানি।
জি, এটা এটা এমআরপি হচ্ছে উনচল্লিশশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনার কাছ থেকে রাখবো মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা, প্রায় পাঁচ ছয়শো টাকা ছাড় দিয়ে দিয়েছি ভাই।
চৌত্রিশশো পঞ্চাশ।
জি, চৌত্রিশশো পঞ্চাশ টাকা মাত্র।
যাক ভালোই।
এরপর দেখেন আর আর আরো আপডেট টেকনোলজি, এবার আরো আপডেট, এই যে হ্যান্ডেল, দুই পাশে হ্যান্ডেল আছে, যে আবার যে গ্লাসটাও আছে অনেক মোটা, আর একটু পুরো গ্লাস, আর এই ভলিউমটা খুব সহজে, এটা একদম যে গ্যাসের চুলার মতো খুব সহজে বাড়াতে পারবেন, কমাতে পারবেন, একদম ইজি।
এটা আরো আপডেট। কোনটা? এটা দুই পাশে হ্যান্ডেল। জি জি, মানে এটা ক্লিক করা লাগবে না, এটা হাত দিয়ে এভাবে ঘুরাইলে আমরা।
না, জি, হাত দিয়ে ঘুরাইলে এটা হয়ে যাবে।
জি জি ঠিক আছে।
যে এটা মডেলে দেখেন forty A four B S N infrared forty A four, inverter ফাংশনটা অবশ্যই দেখে নেবেন, তাহলে বিদ্যুৎ বিল আরো কম আসবে। ওগুলোতে তো হাজার আটশো নয়শো এক হাজার টাকা আসতো।
পুরো মাসে
জি, আর এগুলো যদি ঘন্টায় দুই থেকে আড়াই ঘন্টা, মানে দুই থেকে আড়াই ঘন্টা যদি প্রতিদিন ইউজ করে তাহলে ওগুলোতে এক হাজার টাকার মতো আসবে। এগুলোতে থার্টি পার্সেন্ট সেভ, তাহলে মানে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা আসবে।
থার্টি পার্সেন্ট হলে ছয়শো থেকে সাতশো পঞ্চাশ।
জি, আর দুই আড়াই আড়াই ঘন্টা যদি প্রতিদিন ইউজ করা হয়, একটা সংসারে রান্না বান্না করার জন্য দুই ঘন্টা কিন্তু হয়ে যাবে ভাই।
ঠিক আছে। না ঠিক আছে ভাই, এটা তো আসলে একটা ভালো জিনিস নিয়ে আসছে, কারণ একটা সিলিন্ডারের গ্যাসের বোতলের দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা রাখে, তার ভিতরে আবার দেখা যাচ্ছে আবার একটা ভয়ও থাকে ভাই, তারপরে মানে অনেক ভেজালের ভিতরে।
জি জি, আবার ওগুলোতে দশ পনেরো দিন ইউজ করলে শেষ হয়ে যায়, ভয় তো থাকে, ওগুলো আবার দশ পনেরো দিন ইউজ করা যায় না, শেষ হয়ে যায়, দশ পনেরো দিন ইউজ করলে শেষ পুরো হয়ে যায়।
হ্যাঁ এটা কথা ঠিক, কেমন জানি বাতাসের মতো ফুরে জায়গা।
জি, আর এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশশো নব্বই টাকা।
পঁয়তাল্লিশশো নব্বই কমায় রাখেন ভাই, আপনার কাছে আইসি কি করতে ভাই?
জি, এইগুলো কমাই তো রাখবো ভাই, এটা
সমর প্রয়াস ইলেকট্রনিক্স যদি কম না পাই কোথায় কম পাবো বলেন?
পাবেন মাত্র বিয়াল্লিশশো টাকা দিয়ে দেবো।
মাত্র বিয়াল্লিশশো টাকা।
সরি, এটা আরো কম ভাই, আরো কমাই দেবো, চার হাজার টাকা, চার হাজার টাকা আপনার আপনার চার হাজার দেন।
আরো কমাইবেন? কমান ভাই, আরো কমান, আমার কাছে টাকা পয়সা এমনি নাই, অসুস্থ। চার হাজার,
আর যারা এই ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য চার হাজার।
চার হাজার টাকা যাক।
যেহেতু সবাই সমস্যা আছে, আমি চাই সমাধান, ঠিক আছে ভাই?
ওইটার দাম কত ভাই? এই যে এটা
এটা হলো সবচেয়ে ভালো, বুঝছেন, অনেক সাইজেও বড়, আবার ইনভার্টার নিয়ে আসছে, এটা কিন্তু পরীক্ষিত, এটা দুই তিন বছর ধরে আমরা বিক্রি করতেছি, অনেক ভালো। আপনি যদি মন চায় আপনি এটা নিতে পারেন, যদি বাজেটে হয়। এটার মডেলটা দেখেন, এটার মডেল হচ্ছে forty A three, forty A three, এটা ভলিউম সিস্টেম, ঠিক আছে।
model forty eight three.
এখানে আপনারা অনেক কিছু করতে পারবেন। এটাও কিন্তু আপনার ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা বিল আসবে যদি আড়াই ঘন্টা তিন ঘন্টা করে ইউজ করেন।
জি জি
তাহলে আর প্রত্যেকটা চুলা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, কোনো টাকা পয়সা লাগবে না, সমস্যা হবে সমাধান করে দিবে।
জি জি
বাট গ্লাসটাতে এখন এখানে যখন হাঁড়ি পাতিল যখন রাখবেন একটু সাবধানে রাখবেন, এটা গ্লাসটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু কোম্পানি এটা দেবে না।
জি জি জি
এটার প্রাইস হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, আমরা আপনার কাছ থেকে রাখবো কত রাখলে আপনার উন্নত হয় ভাই?
আপনার কন আই তো আপনার কাছে কমায় রাখতে, আরেকটু কমায় দেন, আরেকটু কমায় দেন ভাই,
পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো আরেকটু কমাই দেবো, যাক আপনার জন্য একবার ফিক্সড বিয়াল্লিশশো, একবার ফিক্সড বিয়াল্লিশশো, যেটাই নেন যান।
একবারে ফিক্স বিয়াল্লিশশো। ঠিক আছে। তারপরে ভাই এটা এটা আচ্ছা ভাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা চালু করে দেখেন।
মানে আপনি এটা একটু চালু করে দেখায় দেখেন,
আর সুযোগ সুবিধার সাথে কি থাকবে আমাদের জন্য?
এই যে এক বছরের ওয়ারেন্টি থাকবে, সমস্যা হবে আরএফএল এর যে কোনো যে এরকম বেস্ট বাই দেখতে পাবেন, ওখানে নিয়ে যাবেন, অথবা এম্পোরিয়াম দেখতে পাবেন, অথবা আমাদের মতো যারা ডিলার আছে ডিলার পয়েন্টে নিয়ে যাবেন, ওরা কিন্তু ওয়ারেন্টি কার্ডটা শো করলে ওরা সমস্যাটা সমাধান করে দিবে।
এক বছর ওয়ারেন্টি। জি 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 জি
অথবা এই যে আর এক আর এফ এল কাস্টমার কেয়ার নাম্বার আছে, দেখেন এই যে জিরো এইট ডাবল জিরো সাতটা সেভেন, এই নাম্বারে কল দিতে কোনো টাকা লাগে না। এই নাম্বারে ফোন দিয়ে জানাবেন যে আমি একটু চলে গেছিলাম, ওটা সমস্যা, কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে সমস্যাটা সমাধান করে দিবে।
জি জি
এটা যে এটাই পারচেজ করেন না কেন।
জি জি ঠিক আছে। জি
যে এই যে এই যেটা চালানো সহজ, একদম সহজ পদ্ধতি। এখানে যে দেখেন তিন সেকেন্ড আমি ধরে রাখছি, এই যে হিট অন হয়ে গেছে।
জি
এরপরে এই যে শিফট প্রাইসে দিবেন, দেখেন দুই হাজার দুই হাজার ওয়াট, এই যে বাইশশো ওয়াট, এই দেখেন
এরে ভাই, আমাদের হাত পুড়ে যেতেছে একবারে।
জি অনেক গরম ভাই, একদম এখান থেকে
এটা কি শুধু এরকম হবে না আরো হবে?
না হাত ফুরে গিয়ে এখানে হাত দিলে হাত পুরো, কিন্তু এই দেখেন এখানে ধরছি, এখানে ধরছি, কোনো জি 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 মানে এখানে তো পাতিলই থাকবে, এখানে পাতিলটা থাকবে, পাত্র থাকবে, কোনো অসুবিধা হবে না।
না ঠিক আছে, উপরে তাপ উঠতেছে কিন্তু আমরা সাইডে ঠিক আছে, আমি তো ধরলাম এই যে। হুম ঠিক আছে ঠিক আছে।
এই দেখেন এই যে বাইশশো, আপনার এই যে ধরেন আপনি চুলায় দুধ দিচ্ছেন, দুধ ফুরে গেছে, এই একবারে এক টানে কমে যাবে। এই যে বাইশশো থেকে এই যে আপনি যদি মানে এটা খুব দ্রুত কমাইতে হয়, এই দেখেন একবারে কমে গেছে, দেখছেন এক একবারে কমে দুইশোতে চলে আসছে। তার মানে সর্বনিম্ন দুইশো, সর্বনিম্ন দুইশো।
দুইশো।
আর যদি বাড়াতে চান দরকার হয়, এই যে আবার একসাথেই খুব মানে এক সেকেন্ডের মধ্যে আপনি বাইক কমাইতে পারবেন, ফুল ভলিউম করতে পারবেন, আবার এক সেকেন্ডের মধ্যে একবার কমাই দিতে পারবেন। আবার টাচ সিস্টেম যেগুলা, এই যে এগুলা ওগুলো আগের মডেল, ওগুলো টাচ সিস্টেম একবার একবার করে মানে আপনার পাঁচ সেকেন্ডে লাগবে, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড লাগবে কমাইতে পারাইতে।
জি জি
তো এভাবে করতে পারবেন। আপনার দেখেন এই যে এখানে যে এই যে এখানে ফুল হিটটা যে আছে, আপনি মনে করেন পাত্রটা আপনার ফুল হিট লাগবে, আপনার কিনারে লাগবে। এই দেখেন এই যে এটা একবার এখানে মাঝখানে তাপমাত্রা আছে,
জি জি মানে আমি ছোট বড় পাতিল যেরকম হোক না কেন, হ্যাঁ
এই যে এখন জি এখন সাইডে সাইডে হিটটা বেশি লাগবে। যদি পাত্রের মাঝখানে হিটটা বেশি লাগে তাহলে আবার দিয়ে দিবেন, এই যে মাঝখানে এবার পুরোটা হিট।
বুঝতে পারছি বুঝতে পারছি।
এই যে এখানে এখানে লেখা আছে ইনার আউট রিং, ঠিক আছে, এটা এটা টিকলে আপনি এটা করতে পারবেন। আবার এখানে টাইমারের অপশন আছে, আপনি যদি চান যে আধা আপনি আধা ঘন্টা পরে মানে এখানে আধা ঘন্টার মধ্যে আপনার খাবারটা হয়ে যাবে যে শিওর হন, টাইমার দিয়ে আপনি ঘুমাই গেলেন, অটোমেটিক বন্ধ হয়ে যাবে অটো।
অটো।
খুব ভালো একটা ফাংশন রয়েছে এখানে।
আরে ভাই, এটা গ্যাসের চুলা থেকে অনেক ভালো, কারণ গ্যাসের চুলাতে দেওয়ার পরে দেখা যায় একটু ঘুমাইছি ভাই, সব পুড়ে গেল গা বাসার গন্ধ সব বইরা জায়গা।
জি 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 না এখন এটা সবকিছু আপডেট ভাই। এখানে দেখেন একটানা চার ঘন্টা চালানো যাবে না, মানে একটানা চার ঘন্টা বেশি চালানো চালাতে পারবে না। আপনার একটানা চার ঘন্টা চালু রেখে আবার বন্ধ করে দিতে হবে, বন্ধ করে তিরিশ মিনিট রেস্ট দিয়ে আবার চালাতে পারবেন। দুই ঘন্টা কিন্তু পাকশাক হয়ে যায়, ধরেন আপনার মেহমান আসলো তখন তো চার ঘন্টা ইউজ হতেও পারে।
হ্যাঁ হইতে পারে, ঠিক আছে।
জি জি তাহলে এটা আমরা রাখতেছি মাত্র বিয়াল্লিশশো টাকা।
মাত্র বিয়াল্লিশশো,
জি সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেজ করতে পারবেন, কুরিয়ার পয়েন্ট পর্যন্ত আপনার পৌঁছে দিবেন মাত্র পাঁচশো একশো টাকায়।
একশো টাকা মাত্র,
এক অনলাইন থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ মাত্র একশো টাকা। জি সার্ভিসটা আপনি সব জায়গা থেকে পেয়ে যাবেন।
একশো টাকা।
আমরা যে দাম বলতেছি তার তার থেকে একশো টাকা বাড়াই দিবেন, তাহলে ঢাকা সিটির মধ্যে হলে আপনারা মানে আমাদের আশেপাশে যেটা আছে, আপনার সায়দাবাদ থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, যারা আমাদের আশেপাশে আছেন তাদের হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা একটু দূরে আছেন, যারা উত্তরা আছেন বা ঢাকার বাইরে আছেন, তারা কিন্তু কুরিয়ার পয়েন্ট পর্যন্ত ডেলিভারি পেয়ে যাবেন মাত্র একশো টাকায়।
তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন ভাই, কোনটা নেবেন?
আমি সিদ্ধান্ত তো নিলাম ভাই, আসলাম গ্যাসের চুলার জন্য, কিন্তু এখন সিদ্ধান্ত আপনার কথা শুনে যে আধুনিক জিনিস দেখাইলেন ভাই, এখন আমার তো মন চাইতেছে এগুলোই ভালো ভাই গ্যাসের
জি জি, এখান থেকে আপনার পছন্দ হয়েছে কোনটা?
আমার এখান থেকে তো পছন্দ হচ্ছে ভাই সব থেকে এটা, কারণ এটা সাইজও বড় আছে, পাতিলগুলো বসানো যাবে।
জি জি
আবার যেরকম আপনি ইয়া টাইমার ইয়াগুলো দেখাইলেন, এগুলো আমার কাছে পছন্দ হয়েছে, সবকিছু দেখতে পারতেছি, ভলিউমটা কমানো বাড়ানোর সিস্টেম আছে।
জি জি
আমার কাছে ভাই এটাই পছন্দ হয়েছে, আমার এটা প্যাকেট করে দেন।
ঠিক আছে ভাই। এই যে এই প্যাকেট না ভাই, হিউজ স্টক রয়েছে ভাই, এখানেই তো শোরুমে এই যে এই পরিমাণ রাখছি, গোডাউনে আরো হিউজ রয়েছে। আপনাকে ইনটেক একটা দিয়ে দেবো।
জি জি জি।
যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। ধন্যবাদ সবাইকে। নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করবেন। আরেকটা জিনিস পরিহার করবেন, সেটা হচ্ছে মিথ্যা। মিথ্যা যদি পরিহার করতে পারেন, পরিবার, সমাজ, দেশ এবং পৃথিবীটা অনেক অনেক সুন্দর হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।